One, two, three, come on!
এই যে বন্ধুরা চলে যাচ্ছে বাসটি, ওই দিকটি হচ্ছে কলকাতা, ঠিক এই দিকটি হচ্ছে ডায়মন্ড হারবার, ঠিক তার মাঝখানে স্বামী নারায়ণ মন্দিরে আমরা আজকে আমাদের গন্তব্যস্থল। ঠিক আছে, চলো। কেমন আছো বন্ধুরা? ভালো আছো তো? আশা করছি ভালো আছো। আজকে আমরা কোথায় কি করছি না করছি, এই মন্দিরে এসে কি করেছি, কতটা দেখিয়েছি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা দেখতে থাকো, সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না। কি কি লেখা আছে সেইগুলো তোমরা আশা করছি দেখতে পাচ্ছ। আমি এত কিছু বলতে পারছি না আর বলা সম্ভবও নয়, সেই জন্য তোমাদেরকে জুম করে দেখিয়ে দিলাম। এই যে গেটে ঢুকছি, তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি কি না। আর হ্যাঁ, একটা কথা বলে দিই, এই যে ঢুকছি, এই সামনেই একদম ঢোকার মুখেতেই এই যে এইদিকে মন্দিরটা হচ্ছে এইদিকে, কিন্তু আমরা এখন যাচ্ছি সামনের দিকে। তারপর দেখো কোথায় যাচ্ছি, কি করছি না করছি, দেখতে থাকো।
বন্ধুরা, এই মন্দিরে আসতে গেলে হাওড়া থেকে ডায়মন্ড হারবারের রোডে বাস ধরে আসতে হবে। স্টপেজটার নাম হচ্ছে ভাষা, আর এইটি হচ্ছে পৈলান মন্দির নামে পরিচিত। আর শিয়ালদা থেকে আসতে গেলে দুশো পঁয়ত্রিশ নম্বর বাস ধরে চলে আসতে পারো, ঠিক আছে?
দেখো বন্ধুরা, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে টিকিট কাউন্টার, মানে খাবারের যে ভোগ, যে প্রসাদ, তার কাউন্টার। তা শুধু ভোগ প্রসাদ নয়, এখানে তুমি সকাল থেকে মানে কি কি টিফিন, ব্রেকফাস্ট যে যেটা খেতে চাও সব কিছু এখানে পাওয়া যায়। আমি একটু একটু দেখিয়ে দিচ্ছি। আর থালি হিসাবেও পাওয়া যায়। সেটা হচ্ছে কি কি থালি আছে পুরো ভিডিওটা তোমরা দেখো, তবে তো দেখতে পাবে, জানতে পারবে। তা ওখানটা দেখে আমরা একদম মন্দিরের সামনে এসে গেছি। ফোন ভেতরে নিয়ে যাওয়া যাবে না। আশপাশ থেকে তোমাদেরকে যতটুকুন সম্ভব হয়েছে আমরা ততটুকুন তুলে ধরার চেষ্টা করছি। খুব শান্ত পরিবেশ, একদম মন জুড়িয়ে যাবার মতন, এত সুন্দর। আশা করছি দেখে বুঝতে পারছো। আর কলকাতা শহরে যে এইরকম একটা এত সুন্দর যে সামনেই মন্দির ছিল, সত্যি কেউ কি জানো? যদি জেনে থাকো কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? আমাদের জানা ছিল না, জানতেই আমরা পৌঁছে গেছি গন্তব্যস্থলে। আর তা আমরা গেছি, আর তোমাদেরকে দেখাবো না, এটা আবার কখনো হয়? যেহেতু আমরা এখন চলে এসেছি, তোমা তোমাদের সাথে বন্ধুত্ব হয়ে গেছি, সেজন্য তো দেখাতেই হবে, সেই জন্য তোমাদেরকে শেয়ার করছি। দেখো দেখিনি মন্দিরটা সত্যিই কি সুন্দর বলো, কত সুন্দর। এই যে কাটিংগুলো কি তোমরা বুঝতে পারছো? সব হচ্ছে পাথর দিয়ে মানে ওরকম করে কাটিং করেই করা। তা আশপাশ থেকে তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি, কেন একদম সামনে থেকে তোলা যাবে না। তা ওখানে হয়েছিল আরতি, ভোগ নিবেদন যেটা হয় তখন, কিন্তু ফোনটা তো অত অ্যালাউ করা যাবে না, ওই জন্য আমরা সেইভাবে তোমাদেরকে কিছু দেখাতে পারিনি। এখন জানো সবাই যে মন্দিরে ওইসব চলে না, তো অন্তত আশপাশটা দেখে এত সুন্দর মানে পরিষ্কার পরিচ্ছন্ন। ওই যে দেখতে পাচ্ছ ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে পরিষ্কার সবসময় চলছে।
পুরো অত বড় চ মানে এরিয়াটা পুরোপুরি এইভাবে একদম পরিষ্কার পরিচ্ছন্ন আর নিস্তব্ধ সুন্দর একদম শান্ত পরিবেশ, যেটা বললে বুঝবে তোমরা, ঠিক আছে? দেখো এরপর কি দেখা যায়, তোমাদেরকে বারবার কেন এই সামনেটা দেখাচ্ছি বলো তো, মনটা প্রাণটা পুরো জুড়িয়ে যাচ্ছে দেখে, সেই জন্য তোমাদেরকে বারবার জিনিসটা তুলে ধরার চেষ্টা করছি। ওহ, যদি সামনে থেকে আর ভেতরে যেয়ে তোমাদেরকে দেখাতে পারতাম না তাহলে আরও ভালো লাগতো। ওই জন্য যতটা পারছি, যতটা জুম করে তোমাদেরকে দেখানো যায়, মানে স্পষ্টভাবে ফুটে তোলানো যায়, তোমাদের যাতে ভালো লাগে, তোমরা আমাদের যে মনের যে এটা লেগেছে ভালোটা, সেটা যাতে তোমাদেরও লাগে, সেই জন্য বন্ধুরা এই জিনিসটা করেছি, তোমাদেরকে দেখাচ্ছি বারবার, ঠিক আছে? দেখো এরপর কি করছি না করছি। বন্ধুরা, এই মন্দিরটি রাজস্থানি বেলে পাথর এবং মার্বেল দিয়ে কারুকার্য করা, কত সুন্দর অপূর্ব একদম, তাই নয়? সেই জন্য তোমাদেরকে দেখাচ্ছি, দেখো বারবার। আর এই যে তোমাদেরকে বললাম যে কত পরিষ্কার পরিচ্ছন্ন, এই দেখো আমরা বসে আছি, তা তো এরকম পাশ দিয়ে কেমন পরিষ্কার পরিচ্ছন্ন করছে, মানে সব সময় লোক লেগেই আছে, একবার এই দিকটা একবার ওই দিকটা, মানে পরিষ্কার, পায়ের একটু ছাপ পড়ছে না। আর এত স্লিপ নয়, পরিষ্কার করে করে পড়েই তো যাচ্ছিলাম। হ্যাঁ, এই যে এই জিনিসটি দেখতে পাচ্ছ, আমরা যখন আরতির সময় একবার যখন ঢুকেছিলাম তখন আরতি স্টার্ট হয়নি, সেই জন্য তোমাদের একটুখানি এই যে গোল করে ভেতরে কারুকার্যটা তোমাদেরকে দেখাচ্ছি। বরমশাই, আমি দেখাইনি, বরমশাই দেখাচ্ছে, দেখো সুন্দর লাগছে না বলো? তাহলে যদি এইটুকুন তোমাদেরকে দেখাতে পারলাম, যদি আরও ভেতরটা সবটা দেখাতে পারতাম তাহলে কত সুন্দর লাগতো বলো তো বন্ধুরা। আর নিশ্চয়ই ডিজাইনটা দেখে বুঝতে পারছো তাহলে কেমনভাবে মন্দিরটি তৈরি হয়েছে, তাই তো বন্ধুরা? দেখো এই যে আমি এখানে দাঁড়িয়ে তোমাদেরকে টাটা করছি। হ্যাঁ, এই যে মহিলা যারা বেরোলেন দেখলেন, এই যে মন্দিরটা একদম গর্ভগৃহের, সেইখানে হচ্ছে একটা সোনার মূর্তি আছে, ওই মূর্তিটা দেখে কিন্তু ওই গেট দিয়ে বেরোতে হবে। তা সেখানে পুজো দেওয়া, জল ঢালা দিতে পারো, করতে পারো, আমি সেটা তোমাদেরকে বলে দিলাম। কেন ওখানে পার হেড পঞ্চাশ টাকা, যদি চাও তো দিতে পারো। আর তোমাদেরকে গোটাটা ওরকম করে দেখিয়ে দিচ্ছি যে কি আছে কি না। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, সকাল সাতটা থেকে বারোটা পর্যন্ত মন্দির খোলা থাকে। তোমরা যতটা সকাল পারবে আসবে, যদি বারোটা এসে পৌঁছাও তাহলে তোমরা কিছুই দেখতে পারবে না। কেন সাড়ে বারোটার মধ্যে সব মিটে যাবে, সবাইকে গেটের বাইরে একদম বার করে দেবে। এখানে সাড়ে এগারোটা পৌনে বারোটা থেকে মানে ভোগ খাওয়া স্টার্ট, সব কিছু করে তোমাদেরকে বের করে দেবে। আবার বিকেল চারটে থেকে আট সন্ধ্যে আটটা পর্যন্ত খোলা থাকবে, ঠিক আছে? আর এই যে এই জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি, এইখানটা হচ্ছে গাড়ি রাখা পার্কিং, পার্কিং আর কি, ওই সেটাও তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। আর হ্যাঁ, এটা কিন্তু মাথায় রাখবে বারবার যে এগারোটার আগে আসবে, তবু পরে নয়, তাহলে সব কিছু অন্তত দেখতে পারবে। আর যদি এগারোটার পর আসো তাহলে তো কোনো ব্যাপার নয়, মানে দেখতে অতটা কিছুই পাবে না। আর এই দিকটা ওয়াশরুম দেখিয়ে দিলাম, এদিকটা যত যাবে অনেক কিছু আছে। এইসব টাইম, এই দেখো এখানে টাইম ফাইম সব কিছু দেওয়া আছে, যে সাতটা সাড়ে সাতটা সকাল, এদিক বারোটা, সব কিছু যে লেখা আছে চারটে আটটা, এগুলো হচ্ছে খোলার টাইম সব কিছু, ঠিক আছে। জুতো রাখারও ব্যবস্থা আছে। আর এই যে বাস আছে, বাস নিয়েও লোক এসেছে, মানে যেমন হয় আর কি। আর এখানে এই যে ভেতরে কি কি পাওয়া যায় না পাওয়া যায় সে কিছু তোমাদেরকে শেয়ার করলাম। মানে ভেতরে মন্দিরের ভেতরেই এই সব আছে, বই আছে, ওখানকারের যে মানে ঠাকুরের যে সব কিছু বই টই, এই যে মূর্তি মন্দির, এই যে যেমন বাড়িতে রাখা হয় সিংহাসন আর কি, সেই জিনিসটি, ঠিক আছে। আর দামও এখানে সব দেওয়া আছে বন্ধুরা। আর সোনার মন্দির ঠাকুরটা তোমাদেরকে তো বললাম যে আগেই যে আমরা দেখাতে পারবো না, ও এমনি ঠাকুরই দেখাতে পারিনি, তো সোনার ঠাকুরটা দেখাবো কি করে। তা এইখানে এই সবগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই যে এই যে মূর্তিটা দেখতে পাচ্ছ, এইটা আছে গর্ভগৃহে সোনার, ঠিক আছে। বন্ধুরা আমাদের সময় হয়ে গেছে এগারোটা পঁয়তাল্লিশ থেকে ভোগ খাওয়ায়। এই টিকিট আগে থেকে আমাদের কাটা ছিল, ওই যে বরমশাই চলে গেছে কাউন্টারে টিকিটটা নিয়ে, ওইখান থেকে ভোগ সংগ্রহ করে নিয়ে এসে এইখানে খেতে হবে। এই যে টেবিল চেয়ার টেবিল দেওয়া আছে দেখতে পাচ্ছ, এইখানে এসে ওরা কেউ দিয়ে যাবে না, তোমাকে নিয়ে যে মানে আনতে হবে আর কি। আমাদের থালিটার দাম ছিল দেড়শো টাকা, আর খিচুড়ি ভোগও পাওয়া যায়, তার দাম হচ্ছে ষাট টাকা। আর এর মধ্যে আছে দেড়শো টাকা থালির মধ্যে কি কি আছে দেখো, দেখতে পাচ্ছ রাইস আছে, তিনটে রুটি আছে, পরোটার টাইপের রুটি আছে, একটা মিক্স সবজি আছে, ডাল আছে, রাজমা আছে, ধোকলা আছে, লাড্ডু আছে, আর স্যালাড আছে, আর ওইটা হচ্ছে বাটার মিল্ক আছে। আর এই যে প্যাকেটটা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে একটা চাটনি আছে, ঠিক আছে। ও ওখানে বরমশাই বলুক, আমি এই বলে ভিডিওটা শেষ করছি। তা ভিডিওটা কেমন লাগলো জানিও কমেন্ট বক্সে, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে কি কি করতে হবে জানো। তা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট দিন নেক্সট ভিডিও নিয়ে চলে আসছি, ঠিক আছে। টাটা।